আইপিএল এর নিলামে সাত বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজ, তাসকিন, রিশাদ হোসেন, তানজিম সাকিব, শরীফুল, এরপর রয়েছেন নাহিদ রানা এবং স্পিনার রাকিবুল। প্রশ্ন হলো যে বাংলাদেশের এই সাত ক্রিকেটার আইপিএল এর দল পাবেন কিনা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখতে হবে কোন দলের কাছে কত টাকা রয়েছে এবং কোন দল কয়জন বিদেশি ক্রিকেটার কিনতে পারবে। দশ দলের কাছে মোট রয়েছে দুশো সাঁইত্রিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা। এর ভেতরে সবচেয়ে বেশি টাকা নিয়ে নিলামে বসবে কলকাতা নাইট রাইডার্স, তাদের কাছে আছে চৌষট্টি কোটি তিরিশ লাখ টাকা। দ্বিতীয় স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস, তাদের কাছে আছে তেতাল্লিশ কোটি চল্লিশ লাখ টাকা। এই দুটো দল মুস্তাফিজের ব্যাপারে ডেফিনেটলি আগ্রহ দেখাতে পারে, আগ্রহ দেখাতে পারে রিশাদ হোসেনের ক্ষেত্রে। সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে আছে পঁচিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা, লখনৌ সুপার জায়ান্টসের কাছে বাইশ কোটি পঁচানব্বই লাখ। দিল্লি ক্যাপিটালস, যে দলের হয়ে মুস্তাফিজ সবশেষ সিজনে কয়েকটা ম্যাচ খেলেছেন, তাদের কাছে রয়েছে একুশ কোটি আশি লাখ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে আছে ষোলো কোটি চল্লিশ লাখ, রাজস্থান রয়্যালস এর কাছে ষোলো কোটি পাঁচ লাখ, গুজরাট টাইটান্স এর কাছে বারো কোটি নব্বই লাখ এবং পাঞ্জাব কিংস এর কাছে আছে এগারো কোটি পঞ্চাশ লাখ। সবচেয়ে কম টাকা মুম্বাই ইন্ডিয়ান্স এর কাছে দুই কোটি পঁচাত্তর লাখ টাকা আছে মুম্বাইয়ের কাছে। এবার আমরা দেখি যে কোন দল কজন ক্রিকেটার কিনতে পারবে এবং বিদেশি কজনকে নিতে পারবে। তেরো জন ক্রিকেটার কিনতে পারবে কলকাতা নাইট রাইডার্স এবং এর ভেতরে ছয় জন বিদেশি তারা কিনতে পারবে। সুতরাং কেকেআর ডেফিনেটলি আগ্রহ দেখাতেই পারে মুস্তাফিজ, রিশাদ কিংবা তাসকিনের ব্যাপারে। দশ জন ক্রিকেটার কেনার সুযোগ রয়েছে হায়দ্রাবাদের, তবে সেই ক্ষেত্রে মাত্র দুজন বিদেশিকে তারা নিতে পারবে। চেন্নাই কিনতে পারবে নয় জন ক্রিকেটার, তার মধ্যে চারজন বিদেশিকে তারা নিতে পারবে। চেন্নাই ও মুস্তাফিজের ব্যাপারে আগ্রহ দেখাতে পারে, কারণ চেন্নাইতে মুস্তাফিজ যখন খেলেছেন দারুণ খেলেছেন। রাজস্থানও নয় জন ক্রিকেটার কিনতে পারবে, তবে রাজস্থান বিদেশি নিতে পারবে মাত্র একজনকে। এছাড়া আটজন ক্রিকেটার কিনতে পারবে দিল্লি এবং বেঙ্গালুরু, পাঁচ বিদেশিকে কিনতে পারবে দিল্লি, বেঙ্গালুরু কিনতে পারবে দুই বিদেশিকে। লখনৌ ছয় ক্রিকেটার কিনতে পারবে, তার মধ্যে চারজন বিদেশি ক্রিকেটারকে নিতে পারবে। পাঁচ ক্রিকেটার কেনার সুযোগ রয়েছে গুজরাট এবং মুম্বাইয়ের। গুজরাট চার বিদেশি কিনতে পারবে, তবে মুম্বাই একজনের বেশি কিনতে পারবে না। চার ক্রিকেটার কিনতে পারবে পাঞ্জাব, এর মধ্যে মাত্র দুজন বিদেশিকে তারা নিতে পারবে। এখন এই বাংলাদেশের যে সাতজন ক্রিকেটার, এর ভেতরে মুস্তাফিজ তিনি দুই কোটি ভিত্তি মূল্যের ক্যাটাগরিতে রয়েছেন, বাকিরা রয়েছেন পঁচাত্তর লাখ ক্যাটাগরিতে, আর তিরিশ লাখের ক্যাটাগরিতে রয়েছেন শুধুমাত্র স্পিনার রাকিবুল। যে সেটগুলো করা হয়েছে সেখানে দ্বিতীয় সেটে, অর্থাৎ ফাস্ট বোলারদের দ্বিতীয় সেটে মুস্তাফিজ রয়েছেন। প্রথম সেটে প্লেয়ারদের তোলা হবে, তারপরে দ্বিতীয় সেট, তার মানে দ্বিতীয় সেটের প্লেয়ারদেরকে ডাকা হচ্ছে, এটা তো কনফার্ম। এখন সেইখানে কোন দল তার ব্যাপারে আগ্রহ দেখায় কিনা সেটা দেখার ব্যাপার। বিগ ব্যাশে রয়েছেন আমাদের রিশাদ হোসেন, রিশাদের নামও স্পিনারদের দ্বিতীয় সেটে রয়েছে, সুতরাং এই নামও নিলামে উঠবে, এটা নিশ্চিতভাবেই আসলে বলা যায়, কারণ মুস্তাফিজ এবং রিশাদ তারা দুজনই দ্বিতীয় সেটে রয়েছে। তাসকিন রয়েছেন তৃতীয় সেটে, তার নাম ওঠার সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা যথেষ্ট রয়েছে। চতুর্থ সেটে হচ্ছে তানজিম হাসান সাকিব এবং নাহিদ, তারা চতুর্থ সেটে এই পর্যন্ত যাবে কিনা কে জানে। পঞ্চম সেটে হচ্ছে শরীফুল রয়েছেন, আর আনক্যাপড স্পিনারদের চতুর্থ সেটে রয়েছেন রাকিবুল। সো থার্ড সেট পর্যন্ত যেতে পারে, বাট ফোর্থ এবং ফিফথ সেট পর্যন্ত যাওয়াটা সত্যিকার অর্থেই ডিফিকাল্ট, কিন্তু তিন সেট পর্যন্ত যেতে পারে। সেক্ষেত্রে মুস্তাফিজ রিশাদের নাম তো উঠবে এবং সেক্ষেত্রে তাসকিনের নাম ওঠার সম্ভাবনা রয়েছে। এখন দেখার ব্যাপার যে অ্যাভেলেবিলিটি, মুস্তাফিজ কিংবা রিশাদ বা তাসকিন তারা আসলে ফুল সিজনের জন্য অ্যাভেলেবল থাকবে না, কারণ নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সিরিজ আছে এবং সেই কারণে দলগুলো আগ্রহ কিন্তু নাও দেখাতে পারে। বাকিটা আমরা আসলে অপশনেই তো দেখতে পারবো। ইউটিউব এবং